ওই, আমারে 2 কেজি গুস্ত দাও সে।
আচ্ছা দাঁড়ান, দিতাছি। আজান দেয়া লাইছে, তাড়াতাড়ি যাই, নামাজটা পড়তে হইব। ভাই, আপনি গুস্তটা একটু পরে নেন, আমি নামাজটা পড়ে আসি।
আরে কি কও, গুস্তটা দিতে কতক্ষণ লাগবো? আগে গুস্তটা দিয়া লও, পরে নামাজ যাও।
ভাই, কিছু মনে করেন না, মসজিদটা একটু দূরে, আমি যদি তাড়াতাড়ি না যাই পরে জামাতটা পাইতাম না।
আরে জামাত না পাইলে কি হইব, কাজা পড়ে লেবা। আমার অনেক তাড়াহুড়া, গুস্তটা দাও তাড়াতাড়ি।
আপনি কি মুসলিম?
এই কথা কইলে কেনে? আর আমি যদি মুসলিম না হইতাম তাহলে কি গরু মাংস কিনতাম এলাম বলে?
আপনি মুসলিম হলে এই কথাটা বলতেন না। আপনি জানেন না, আজান দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা মুসলিমেরই উচিত নামাজের উদ্দেশ্যে রওনা দেওয়া।
জ্ঞান দেওয়া বন্ধ কইরা তাড়াতাড়ি 2 কেজি গুস্ত দাও, বড় জোর না হইলে 5 মিনিট সময় লাগবো।
ভাই, নামাজটা পড়তে গেলেও কিন্তু বড় জোর 5 মিনিট সময় লাগবো। আপনি আমার সাথে লন, নামাজটা পড়ে আসি, পরে আপনার আইসা গুস্ত দেই। এতে কইরা আপনি গুস্ত নিলেন, সাথে কইরা সওয়াবও কামাইলেন।
তুই যেতক্ষণ ধরে জ্ঞান দিতেছস এতক্ষণ আমার গুস্তটা দেয়া লাইলি হইলে।
চাইছিলাম আমার সাথে কইরা আপনারা নামাজে নিয়ে যাবার লাইগা, যাতে কইরা আপনারও সওয়াব কামাই হয়, আমারও সওয়াব কামাই হয়। আচ্ছা আপনি থাকেন, আমি নামাজটা পড়ে আসি।
আরে বাবা, হ্যাঁ দেমাক দেও, হ্যাঁ যেমন গরুর মাংস বেচতো আইছে না, স্বর্ণ বেচতো আইছে।
হ্যাঁ ভাই, আপনি আমারে নয়েন গুস্ত দেই।
আপনার এনের গুস্ত ইত্যা ভালো হইব নি?
গেছেন তো গাই গরুর গুস্ত কিনতেন, আর আমারে নাই আজি গান যায় গুস্ত বালানি। হ্যাঁ, এই দেখেন অরিজিনাল দেশি ষাঁড় গরু।
আমি সবসময় সেই দোকানেতে গুস্ত নেই, গুস্ত কোনদিন খারাপ হইছে না। কিন্তু সেই দোকানের যে পোলাটা, হ্যাঁ যে বেয়াদব, ইত্যা গুলো যে ব্যবসা করতে তো না।
হ্যাঁ হইলো মুরব্বিকার পোলা, হ্যাঁ একটু বেয়াদব হই। হ্যাঁ বাপে অসুস্থ দেখা হ্যাঁ কয়টা দিন ধরে দোকানদারি করতেছে।
একটু না, হ্যাঁ একটু বেশি বেয়াদব। হ্যাঁ তো আমি টিয়া দা গুস্ত নিতাম আইছি, আর হ্যাঁ এমন ভাব ধরছে, হ্যাঁ তো যেমন আমি ফ্রিতে নিতাম আইছি, দৌড়াই গেছে কেন নামাজ পড়তো।
হ্যার কথা বাদ দেন, আপনার গুস কয় কেজি দিব এটা এখন?
দেন 2-3 কেজি।
এই নেন ভাই আপনার গুস্ত। এই যে নতুন কসাই, কাস্টমার তুই আছে নামাজও যাওগা, ইতা করলে তো গুস্ত বেচতার না, গুস্ত লইয়া হারা রাত বইয়া থাকান লাগবো।
রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আমার তকদিরে যদি সারা রাত গুস্ত লয়ে বয়ে থা লাগে, তাইলে আমার তাই করা লাগবো।
কাস্টমার ফালাইয়া তুইয়া যাইবা গা, আবার এন্দা তকদিরের দোয়াই দাও, এর চেয়ে বালা দোকানদারি তুইয়া বাইর যাও গা।
হায় রে দুনিয়ার মানুষ, সবাই বর্তমানে টাকার পাগল।
ভাই, আপনার টোটাল কয় কেজি গুস্ত হইব?
হইব 40-45 কেজির মতো।
কয় কেজি হয় সঠিক করে একটা মাপ দেন।
কে রে, আপনি কি সব গুস্ত নিবেন?
অবশ্যই নিমু, আমার ভাইয়ের রাইতে একটা প্রোগ্রাম আছে তো, আপনি তাড়াতাড়ি সবগুলা গুস্ত মাপ দেন।
ঠিক আছে, দিতাছি।
ভাই, সবগুলা গুস্ত তো বিক্রি করে দিলাম, এখন তো বাড়িতে যামুগা।
গুস্ত বেচা বাইর যাইবা গা, অনে আলা আমি কি করতাম?
আপনি না কইলেন আমার গুস্ত লইয়া সারা রাত বয়ে থা লাগবো? আল্লাহ না করুক আমনের ইনি পরে সারা রাত গুস্ত লইয়া বয়ে থা লাগে। দেখেন, আমরা সবাই হইছি মুসলিম, আমরা যেই কাজই করি না কে লিগা, নামাজটা ঠিক রাখলে তো আর ক্ষতি নাই। যে আল্লাহ এত নিয়ামত দিয়ে আমগরে পৃথিবীতে বাঁচায় রাখছে, আর আমরা এই পৃথিবীর লোভ লালসায় ফইরা সে আল্লাহরে ভুইলা গেছি গা। আমাদের প্রত্যেকটা মুসলিমেরই উচিত আমরা যা কাজই করি না কে লিগা, পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক রাখা। আপনি আল্লাহরে সন্তুষ্ট রাখবেন তো আল্লাহ পাক আপনারে খুশি রাখবো। আমি যদি ভুল কিছু বইলা থাকি তাইলে আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি গেলাম, আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
নামাজ পড়ো জান, তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব?